আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পাঁচবিবি জয়পুরহাট কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আজকে আমরা জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পৌর গরু মহিষের হাটে একেবারে 25 কুরবানী উপলক্ষে একেবারে হাই কোয়ালিটি সম্পূর্ণ শাইবাল গরু আছে। দেখেন, আপনারা দেখাবো আমি, পছন্দ করবেন আপনারা, নিব না আপনারা। আমাদের হাটটি শুরু হয় সকাল 8টার থেকে বৈকাল 4টা পর্যন্ত, সপ্তাহে একদিন হাট, রোজ শনিবার, সরি রোজ মঙ্গলবার। তুমুল হারে আমাদের হাটে বেচা কেনা শুরু হয়ে গেছে। আপনারা দেখেন, ভিডিওটা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। আর আমার চ্যানেলে যা নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন তুমুল হারে একবার হিউজ পরিমাণে গরু কালেকশন আছে, বেচা বিক্রি অনেক সুন্দর হচ্ছে। দেখেন গরুগুলোর দাম দর কীরকম যাচ্ছে, বয়স কীরকম যাচ্ছে, সেরকম যদি আপনাদের জানে আপনারা ভিডিও না টেনে ইনশাল্লাহ সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
তাতে আমাদের অবশ্যই জানবো। আসসালামু আলাইকুম চাচা।
কুরবানি উপলক্ষে একবার মাশাল্লাহ অনেক সুন্দর পারফেক্ট গরু দেখেন,
চাচা ভালো আছেন? কয় পিস গরু নিয়েছেন আজকে?
5 পিস বাবা, এখন পর্যন্ত একটাও বিক্রি হয়নি বাকি।
5 পিস। কয় পিস বিক্রি হয়েছে?
এক পিসে বিক্রি করেননি,
একটাও বিক্রি হয়নি। বাজার খুব খারাপ।
খুব খারাপ বাজার বাবা।
দর্শকরা এই সুযোগে গরু নিতে পারবে তো? অল্প যারা এই সুযোগে নেবে না তারা অবশ্যই মিস করবে।
হ্যাঁ, এই সুযোগে কিনতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, এটা বয়স কেমন? এই গরু বয়স না 2 দাঁত বয়স।
কেবল দুই দাঁত বয়স বাবা।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বেচা বিক্রি দাম?
দাম বেচা বিক্রি চাইতেছি 140,
140। বাজারে কেমন দাম পর্যন্ত উঠছিল?
দাম বলে 20 25,
20-25 উঠে।
20-25 বলে,
আচ্ছা, আপনি কেমন হলে বিক্রি করতে যাচ্ছেন?
30 32।
30-32।
30-32।
দর্শক অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এটা লাইভ ওয়েট কীরকম হবে ওজন?
কয় মন হবে? 5 মন,
5 মণ ওজন আসবে? বেশি হয়ে গেল না আঙ্কেল?
একটু কম হতে পারে।
একটু কমা হতে পারে। দর্শক দেখেন, 5 মণ বললো, হয়তো বা 5 মণ হবে না, একটু হয়তো বা একটু কম হতে পারে, কিন্তু হাইট সম্পূর্ণ একবারে হাই কোয়ালিটি সম্পূর্ণ গরুটা দর্শক দেখলেন। সাইডে দেখতেছেন, এটাও একবারে মার্শাল্লাহ অনেক সুন্দর আছে।
সাইডে 2 নম্বর একটি কালো।
দেখেন দাম দর কিরকম চাচ্ছে আপনাদের যদি একটু জানান।
আপনার বাসা কই? মোহাম্মদপুর।
মোহাম্মদপুর
অনেক দূর তো। দর্শক কাছে কয় পিস গরু নিয়েছেন? একটাই নিয়েছেন, এখনো বেচা হয়নি। আচ্ছা, বাজারে কেমন দাম পর্যন্ত বলতেছে দর্শকরা? হ্যাঁ,
1,25,000 বলে।
125 বলতেছে বাজারে। আচ্ছা, আপনার বয়স কেমন? এখনো বয়স হয়নি, অল্প বয়স, মানে এখনো বয়স হয়নি। কুরবানি আস্তে আস্তে ইনশাল্লাহ দাঁতবে, ইনশাল্লাহ কুরবানি আস্তে আস্তে ইনশাল্লাহ দাঁতে আসবে। এখন চাচা আর কিছু হালকা কিছু সীমিত দামে ইনশাল্লাহ ছেড়ে দেবে, এসে বেচা কিনা।
কি আছে একেবারে হাই কোয়ালিটির সম্পূর্ণ। আপনাদের যে ওই পাশে যদি আমি যদি দেখাই, আপনারা দেখেন, দেখাবো আমি, পছন্দ করবেন আপনারা, নেবেন আপনারা, জাস্ট আমি খালি দেখাবো, আপনারা ওয়েট করেন।
দর্শক ইতিমধ্যে দুইটা গরু শেষ। সিরিয়ালে 3 নম্বর গরু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার, সোনালী কালারের মধ্যে হবে।
একেবারে
দেখি বয়স কেমন এবং আনুমানিক দাম কেমন যাচ্ছে, বাজারে কত পর্যন্ত
একেবারে হাই কোয়ালিটি সম্পূর্ণ সাইবাল দামাদারি করতেছে। ওই যে ব্যাপারী ভাই আসছে, কিছু দামাদারি করছে, কীরকম দাম বলতেছে আপনাদের যদি একটু জানাই, আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সালামু আলাইকুম ভাই, দাম দর হয়তো বা বলতেছে, একটু ব্যস্ত আছে, তাও আপনাদেরকে একটু আমি গরুটা দেখাই, অন্তত গরুটা দেখেন। এখন আপনাদেরকে আমি গরুটা যদি দেখাই, আপনারা গরুটা দেখেন, একেবারে জাতে মানে সেরা আছে, 25 কুরবানি বলে পারফেক্ট আছে। দেখেন এবার একটা আছে, এটাও নেপাল গির, এটা কেমন দাম দিচ্ছে শুনি চাচা। সালাম আলাইকুম চাচা, দাম কেমন চাচ্ছেন? 1,60,000। বাজারে এখন পর্যন্ত কেমন বলছে? 35, 36,
আপনি কত হলে বিক্রি করতে যাচ্ছেন?
45।
1,45,000 টাকা। বয়স কেমন আছে ইনশাল্লাহ? এখনো বয়স হয়নি ইনশাল্লাহ, কুরবানি আস্তে আস্তে দাঁতবে ইনশাল্লাহ। অনেক সুন্দর, কুরবানি অতদিন লাগবে না ইনশাল্লাহ। অনেক সুন্দর, 145 দাম চাচ্ছে।
একেবারে নেপাল গির জাতে মানে সেরা আছে দর্শক।
দাঁত নড়ছে ইনশাল্লাহ, কিছুদিনের মধ্যে বয়স আসবে। সাইডে অনেকগুলো গরু দেখলাম, আরো গরু দেখে দেখি, তখন গরুটা দেখালাম কেমন দাম চাই ইনশাল্লাহ। দেখি। আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম। কয় পিস গরু নিয়ে আসছেন আজকে? দুই পিস, এইটা আর ওইটা।
দুই পিসি
আচ্ছা, ওইটা তো দাম শুনলাম ইনশাল্লাহ চাচার কাছ থেকে। বয়স আসছে না? না অল্প বয়স, দুই দাঁত বয়স।
দুই দাঁত,
আর ওইটা তো বয়স এখন আসেনি ইনশাল্লাহ, কিছুদিনের মধ্যে আসবে। এটা আনুমানিক দাম কেমন চাচ্ছেন?
এটার দাম 210 আছে বাবা।
210। বাজারে কেমন পর্যন্ত?
210,
60 কয়,
160 বলে,
1,60,000,
150, 160,
160, 150। আপনি কত হলে বিক্রি করতে চাচ্ছেন?
70 হলে ছাড় দেবো।
70 হলে ছাড়ে দেবেন
170 হলে ছাড়বেন ইনশাল্লাহ। অল্প কিছু আটকে আছে, কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ।
দর্শক, একেবারে 70 হলে ছাড়ে দেবে। দেখেন সাহেবালা বাচ্চা জাতে মানে সেরা আছে, অনেক দিক কমতি নাই, সব দিক দিয়ে মার্শাল্লাহ পারফেক্ট আছে। হ্যাঁ,
সাইডে আরো অনেকগুলো গরু, সবগুলো গরু একে একে দাম বলতেছে।
এ পাশটা দেখেন একেবারে জাতে মানে সেরা আছে, একেবারে পা গুলো দেন কত স্টেট আছে। দাম দর কেমন চাচ্ছে আপনি যদি একটু জানাই, দাম দরটা একটু আপনাদেরকে জানাই দর্শক।
দেখি কেমন দাম চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ইনশাল্লাহ? বাসা কই আপনাদের?
দেখো না একটা করে দেখো না।
ও আচ্ছা, কয় পিস গরু আছে কালেকশন আছে আপনাদের? এক পিস আছে।
এক পিসই আছে,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা? 140। বাজারে কেমন কত দাম পছন্দ হচ্ছিল? 110। আর আপনি কত হলে বিক্রি করতে যাচ্ছেন?
110
115।
15 হলে দিয়ে দেবেন দর্শক, একেবারে ফিস্ট 15 হলে দিয়ে দেবে।
দর্শক, অনেক সুন্দর একটি সেমের গরু, অল্প দামে যারা নিতে চান এরকম 115,000 টাকা বাজেট, তাদের জন্য অনেক সুন্দর একটি সেমের গরু দেখতে পাচ্ছেন।
একেবারে জাতে মানে সেরা আছে, একেবারে কোনো দিক দিয়ে কমতি না, সব দিক দিয়ে পারফেক্ট আছে।
দেখি চলেন আরো সাইডে অন্যান্য গরু দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আর যে
তাই ভিডিও
দেখেন একেবারে হাই কোয়ালিটি সম্পূর্ণ, এই যে এটা দেখেন একেবারে জাতে মানে সেরা। লাভিটা দেখেন কত সুন্দর স্টেট, একবারে লাভ, একেবারে ডবল লাভি, ঝোলালো লাভি।
লাল কালার গরু দেখতে পাচ্ছি, একেবারে টকটকা লাল কালার।
দর্শক দেখেন জাতে মানে সেরা আছে। কেমন দাম চাচ্ছে আপনাদের জন্য? সালাম আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
এটা কি আপনার বাসার গরু? বাসায় পালছেন, লালন পালন করছেন, আজকে হাটে তুলছেন?
আচ্ছা, হাটে উঠাইছেন?
হাটে তুলছেন আজকে? কেমন দাম বলতেছে বাজারে? 145 বলতেছে। অনেক একটি সুন্দর সেমের বড় গরু দেখতেছি, গরু হিসাবে দাম ওঠেনি।
একেবারে হাট সেরা বললেই চলে, একেবারে জাতে মানে সেরা আছে।
কেমন দাম আপনি কত হলে বিক্রি করতে চাচ্ছেন?
150। অনেক সুন্দর একটি
1,50,000 হলে বিক্রি করে দিবেন। আর এখন বলছে কত?
মুরব্বী বয়স।
45 বলে, আর 5,000 হলে দিয়ে দিবেন।
আচ্ছা, বয়স কেমন? এটা বয়স আসছে? এক বয়স দাঁতে নেই, দাঁতে নেই।
দাঁতে নাই এখনো? ও আচ্ছা দর্শক, একেবারে যাতে মানে সেরা, একেবারে সাইবাল বললেই চলে আর কি।
ইনশাল্লাহ দাঁতে নেই, অনেক সুন্দর একটি
দেখেন সব দিক দিয়ে পারফেক্ট সাইজের গরু আছে, একেবারে পারফেক্ট আছে। দেখেন আপনাকে যদি এই পাশ থেকে যদি আমি দেখাই, দেখেন কোনো দিক দিয়ে কমতি নেই, সব দিক দিয়ে মাশাআল্লাহ পারফেক্ট আছে।
তারা দাম করছে
একেবারে লাভিগুলো দেখেন, পাগুলো দেখেন কটা স্টেট একবারে আছে। চাচা কত দাম করেছেন আপনি? 40 বলছেন তাই?
উপর কত গিয়ে সেটা
দর্শক একেবারে আমাকে 40 দাম বলছে আর কি।
না, ও দাম দিব না, যা কি হবে হবে, হয় হবে না
না সেটা আপনি বাসায় পুষছেন, এখন দুই এক টাকা বেশি হলে আপনারই লাভ হয়। হ্যাঁ সেটাই। এপাশে একটা আছে রাথি পাখরা, একেবারে পাকিস্তানি সাইবাল বললে চলে, রাথি পাখরা, যাতে মানে সেরা, একবার কোনো দিক দিয়ে কমতি না। আপনাদেরকে মাথা শিং গলার ঝুলটা দেখেন কত সুন্দর মাশাল্লাহ, লাভিটাও মাশাল্লাহ অনেক সুন্দর আছে, পাগল অনেক স্টেট আছে। সালাম আলাইকুম ভাই। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
1,80,000 যাচ্ছে
1,80,000। বাজারে এখন পর্যন্ত কেমন বলে ভাই? 45-46 বলে। বেচবেন কেমন কি হলে? 60 হলে? 60 তো বেশি হয়ে যায় ভাই, 55-60 হলে দিয়ে দিবেন।
ইনশাল্লাহ।
50-এর নিচে হয় না?
বয়স দুই দাঁত ইনশাল্লাহ। অনেক সুন্দর গরু দেখতে পাচ্ছেন।
দুই দাঁত বয়স। আচ্ছা দর্শক, যতটুকু কমানোর চেষ্টা করি আমি ভিডিওতে অথবা কমানোর বলি, একটু ওনারা যদি না পড়তা হয় তাহলে ওনারা দেবেন। এরকম ভিডিও দেখে অবশ্যই আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনাদের হবে কি হিউজ পরিমাণে গরু আমদানি থাকে। দেখেন 25 কুরবানি ওগুলো পারফেক্ট পারফেক্ট হিউজ পরিমাণে গরু আমদানি থাকে। এরকম গরু নিতে চাইলে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন একেবারে হিউজ পরিমাণে পারফেক্ট পারফেক্ট গরুগুলো থাকে। ভিডিওর শেষে আর একটা কথা বলি, চ্যানেল যারা নতুন হয়ে থাকে দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।